বসন্ত নয় আমার দরজায় প্রথম করানের ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখে আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের ত্রিচক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশাই কারো করুণা বা আরতিম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে কর রোধ রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আঁকলে ডেকেছিল নির্মোহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে পেলে একবার ভৌদর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন থেকে আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানা মাছ এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সবাই কি মিলেছিল টো টুলটানো বৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল তাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটা সময় দরেই নিয়েছিলাম আমার কোনো কালে হবে না রাবিন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন ছিল আমার চাপা কেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছুবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানে রীন্দ্রালে তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশকুল হলো এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আপেক ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার চাপ হওয়া। আমি জ্বরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেওয়াল ঢিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা বাঙতে পারিনি আমি কথা শুধু জানি অনেক স্বপ্ন হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাছের দেওয়াল অবজ্ঞা কুচকুচি অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে একটি জলমলে পোশাক গায়ে ছড়িয়ে হাতের মোটোই বসন্ত নিয়ে একটি উজ্জ্বল করে নিব। এমন বাবা ছিল অন্তত আকাশের খান্নেশি লিপতে টাকা প্যাজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো দামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কুশরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা অপেক্ষা আর তারমান করে রাখার অপেক্ষা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো পৌর খাওয়া দিন পট্ট রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ডেউয়ে বেশি বেড়াচ্ছে তোমাদের গোপন শুকনা আকাশপানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে জোরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হইয়াছ লাবণ্যময় পাষাণ পাথর এটাও দেখতে পাই দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ